যেন মনে হচ্ছে প্রকৃতির কোলে আমি। দেখো কত সুন্দর আকাশ। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বাসার ছাদের ছোট্ট ছাদ বাগান। তাহলে চলো, তার আগে আকাশটা আবার দেখে নাও। এই দেখো আমার গাছপালা, এত ভালো লাগে ছাদে আসলে পরে, তা কি তোমরা জানো? আসলে গাছের ভিতর না অন্যরকম একটা শান্তি। মা মন হাজারো খারাপ থাকুক, যখনই গাছের কাছে এসে দাঁড়াবেন দেখবেন ভিতরটা এক অন্য রকমের শান্তিতে ভরে গেল। আমার তো তাই হয়। মেয়ে মানুষের মন বড়ই অদ্ভুত, বড়ই বিচিত্রময়। আমরা নারী সবই পারি, তাই না? আমাদের মনও আছে, মন ভালো করার অপশনও আছে। হাজারো বুকে কষ্ট রেখে একরাশ হাসি আমাদের মুখেই থাকে, এটাই বাস্তব। এর নামই নারী, কি আর বলবো। আসলে আমরা মেয়েরা বিয়ের আগে কীরকম থাকি, তাই না? আর বিয়ের পরে কতটাই না পরিবর্তনশীল হয়ে যাই যে আমরা এক গ্লাস পানি ভরে খেতে চাই না। আর সেই মেয়েরাই দিনের পর দিন শ্বশুর শাশুড়ি শ্বশুর বাড়ির লোকের রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকি, বাবার বাড়ি ফোন দেওয়ার মতো সময়ই পাই না। সেই নারীকেই কিনা দিন শেষে কথা শুনতে হয়, বাবার বাসার থেকে কিছুই শিখে আসেনি। আসলে আমাদের এই সমাজ কবে যে ঠিক হবে আমরা নিজেও জানি না। আমাদের এই চারদিকের সমাজের মানুষ আসলে কেমন জানি, ছেলের বউকে কটু কথা শোনানোর জন্য তারা জানে ওত পেতে থাকে, শোনাতে পারলেই বেঁচে গেল। আসলে একটাবারও কি চিন্তা করে না যে যাদের বলছি তাদের মনের অবস্থাটা কেমন? আসলে তারা যদি ভাবতো তাহলে তো বলতোই না, তাই না? তোমাদের কাছে আজকে আমার এই ছোট্ট খুঁটিনাটি গল্প কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা। আল্লাহ।